আমি কেক তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি দুধ, এখানে আছে ময়দা, এখানে আছে একটা ডিম, লেবু, চিনি, এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, আর একটা আমি অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। আমি ময়দাটা আগে থেকেই চেলে নিয়েছি। এরপরে আমি ডিমটা ভেঙে দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। চিনিটা আমি আগে দেবো কেন, নাহলে মানে চিনির দানাটা খুব মোটা মোটা গলবে না। গুঁড়িয়ে নিলে হয়, আমি আর গোড়াইনি, সবটা দেবো না। চিনির দানাগুলো প্রচুর মোটা, মিষ্টি হয়ে যাবে বেশি। এরপরে দিয়ে দেবো আমি দুধ। এরপরে আমি দেব 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং সোডা, দেব লেবুর রস, দিয়ে দেবো সাদা তেল। আন্দাজ করে আমি 2 চামচের মতো দেবো। এটা আমি 15-20 মিনিটের মতন এইভাবে ফেটিয়ে নেব। আমি একদম এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি একদম, এই যে দেখতে পাচ্ছ, একদম পাতলাও নয়, একদম মোটাও নয়, মিডিয়াম রেখে আমি এটা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। লেবুটা দিলাম ওখানে, ডিমের যে আঁশটে গন্ধটা লেবু দিলে থাকবে না, ওই জন্য আমি লেবুটা দিলাম। ব্যাটারটা আমি এই যে এরকমভাবে তৈরি করে নিয়েছি। আমি একটু তেল বুলিয়ে নেব। আমি সাদা তেল দিচ্ছি, সর্ষের তেল দিলে গন্ধ ছাড়বে। সাদা কাগজ কেটে রেখেছি, কাগজটা আমি তলায় দিয়ে দেব। তলায় দেওয়ার পরে আমি আবারও একটু তেল দিয়ে দেবো। এবার ব্যাটারটা আমি দিয়ে দেবো বাটির মধ্যে। এবার আমি হাত দিয়ে এইভাবে একটু ঠুকে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করতে দেব। ওর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
এরপরে আমি বাটিটা বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতে কেকটা একদম তৈরি করছি। আমি এটা 10 মিনিটের মতন জাল দিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। কি বাবা, কত সুন্দর ফুলেছে। এখন দেওয়া যাবে না মনে হচ্ছে, আর একটু হোক। এবার দেওয়া যাবে। বাবা, পর আমি আবার ঢেকে দেবো। এটা আমি আধ ঘন্টা থেকে 40 মিনিটের মতন মধ্যে কেকটা তৈরি করব। 15 মিনিট হয়েছে, এখনও 15-20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট ঢাকাটা খুলে দেখব। দেখো, গ্যাসটা বন্ধ করে দিই। কেকটা কত সুন্দর হয়েছে দেখো, কত ফুলেছে। আমি ঠান্ডা করে এটা উঠিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি ধারগুলো এইভাবে, আর কেকটা পড়ে গেছে একদম।
কেকটা এই যে একদম নরম তুলতুল করছে স্পঞ্জের মতো। যে আঙুলটা কতটা চলে গেছে। এরপর আমি কেটে দেখাবো। কতটা জালিদার হয়েছে একদম, দেখতেই পাচ্ছ। আমি যদিও কেকটা ঠিক সমান করে আমার কাটাটা হয়নি। এই যে কেমন হয়েছে?
দারুণ হয়েছে। মিও আমোরে কেক কিনে খাই, এই কেকটা পেস্ট্রি কেকের মতো, কিন্তু তার থেকেও বেটার। সত্যি দারুণ, বাড়ির জিনিস বলে কথা। কি দিয়েছো রে বাবা এত সুন্দর এটা?
সত্যি কেকটা খুব নরম, তুলতুল করছে একদম।